By the way, Ramakrishna Math মিশনের লোগোটা এটা New York এ হয়েছিল। আমি যেখান থেকে এসেছি, New York Vedanta Society, Swami Vivekananda সেখানে তখন আছেন। তিনি একদিন সকালে ওনার lecture ছাপানো হবে, একজন তিনি এসছেন printer, তখনকার দিনে ওই প্যাম্পলেট করে ছাপানো হবে। উনি বললেন স্বামীজিকে যে স্বামীজি একটা give me some kind of একটা symbol কিছু দিন, দেখতে ভালো লাগবে, তার উপরে আবার দেবো। তো ওখানে বর্ণনা আছে, Swami Vivekananda ওখানে বসে একটা ন্যাপকিনের ওপরে হি স্কেচ it out, ঝরঝর করে কি একটা এঁকে দিয়ে he tossed it across the table and said print it to draw it to scale, ঠিক স্কেল করে ওটাকে ড্র করবে। তখন মানে জিজ্ঞেস করা হলো এটার মানে কি, তখন উনি দেখালেন বেড়াল। Okay, I think there is a cat there. Alright, this is going to be an exercise in concentration. ঠিক আছে, focus on me, cut it out. So তখন উনি ব্যাখ্যা করলেন এই চারটে যোগ, ভক্তি যোগ, জ্ঞান যোগ, রাজযোগ, কনসেন্ট্রেশন হচ্ছে this another side, self esteem, faith in yourself, confidence in yourself. Swami Vivekananda বলছেন have confidence in yourself. যে নিজের ওপর বিশ্বাস করে সে ঈশ্বরের ওপর বিশ্বাস করতে পারবে। ঈশ্বরে বিশ্বাস না নিজের।